মুরাদনগরে ধ*র্ষ*ণের ঘটনায় মূল অভিযুক্ত ফজর আলী সহ গ্রেপ্তার পাঁচ। কুমিল্লার মুরাদনগর উপজেলার আলোচিত ধর্ষণ মামলায় প্রধান অভিযুক্ত ফজর আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার উনত্রিশ জুন ভোর পাঁচটার দিকে রাজধানীর সাইদাবাদ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন কুমিল্লা জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান। তিনি বলেন, অভিযুক্ত ফজর আলী ছাড়াও এখন পর্যন্ত আমরা আরো চারজনকে গ্রেপ্তার করেছি, যারা ওই ঘটনাস্থলে গিয়ে ভিডিও করে নারীকে যৌন হয়রানি করেছিল। গ্রেপ্তারকৃতরা হলেন মুরাদনগর উপজেলার পাঁচকিত্তা বাহেরচর গ্রামের আব্দুল হান্নানের ছেলে সুমন, জাফর আলীর ছেলে রমজান, মোহাম্মদ আলমের ছেলে বাবু ও তালেব হোসেনের ছেলে অনিক। পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, মূল আসামি ফজর আলীকে রবিবার ভোর পাঁচটায় ঢাকার সাইদাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। বাকি যে চার আসামি আছে তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে। সেটি হতে পারে ডিজিটাল নিরাপত্তা আইনে অথবা যৌন হয়রানির অভিযোগে। এ ঘটনায় ভুক্তভোগী নারী মুরাদনগর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেছেন। এজাহারে উল্লেখ করা হয়, তিনি প্রায় পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি বেড়াতে আসেন। এরপর থেকেই ফজর আলী নামে ওই ব্যক্তি তাকে বিরক্ত করছিল। গত বৃহস্পতিবার ছাব্বিশ জুন দিবাগত রাত এগারোটার দিকে ফজর আলী কৌশলে বাড়িতে ঢুকে গলায় ছুরি ধরে তাকে ধর্ষণ করে এবং কাউকে জানালে প্রাণে মারার হুমকি দেয়। এ সময় ওই নারীর বাবা মা বাড়িতে ছিলেন না।
না না, আমি কোনো ভয় কাজ করি না। আমার যে কেউ হুমকি টুমকি দেয় না। আমরা মাই দিয়ে গিয়ে ইয়ে করি। আমরা কেউ হুমকি দেয় নাকি?
হুমকি কারা দিচ্ছে? হুমকি কারা দিচ্ছে?
না না। একটা।
প্রসঙ্গত, এই ঘটনায় অভিযুক্ত ফজর আলী উপজেলার বাহেরচর পাঁচকিত্তা গ্রামের পূর্বপাড়ার শহীদ মিয়ার ছেলে। পঞ্চাশ হাজার টাকা ধার নেওয়া নিয়ে ফজর আলীর সঙ্গে পরিচয় ঘটে বলে জানিয়েছেন ওই নারী। এ সূত্র ধরেই ফজর আলী বাড়িতে প্রবেশ করেছিল।
যে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা ঘড়ি করার সময় আমরা রামচন্দ্র অত্র থানাধীন রামচন্দ্রপুর বায়েরচর এলাকার একটা ধর্ষণের ঘটনা সংঘটিত হয়। উক্ত ঘটনার সঙ্গে ফজর আলী নামে জনৈক এক ব্যক্তি জড়িত ছিল। উক্ত ব্যক্তি একটি মেয়েকে ধর্ষণ করে। ধর্ষণ করাকালীন সময় স্থানীয় লোকজন তাদেরকে মানে আটক করে, আটক করিয়া তাদের দুজনকে মারপিট করে এবং মহিলার উলঙ্গ ছবি তুলিয়া ফেসবুকে ছাড়িয়া দেয়। এই সংক্রান্তে আমরা গত ইংরেজি মহিলার অভিযোগের ভিত্তিতে গত ইংরেজি সাতাশ তারিখেই একটা ধর্ষণের মামলা নেই এবং উক্ত আসামিকে গ্রেপ্তার করি।